আমাদের আগামী 7 দিনের যেটা পূর্বাভাস, তাতে আগামী 7 দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর তাপমাত্রা যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী দুদিনে 2 ডিগ্রির কাছাকাছি, 2 থেকে 3 ডিগ্রি কিছু কিছু জায়গায় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যার ফলে এখন আমাদের যে স্বাভাবিকের থেকে অনেক জায়গাতেই 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কম রয়েছে, সেটি স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। আর তারপরে আর খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, স্বাভাবিক থাকারই বা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। যেমন আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যে 12 থেকে 15 এই রেঞ্জে থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের যেগুলো অভ্যন্তরীণ জেলা রয়েছে সেগুলি হচ্ছে 14 থেকে 17, আর আমাদের উপকূলের জেলাগুলিতে 16 থেকে 18 আগামী কয়েকদিনে তাপমাত্রা বেড়ে গিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গাতে এই রেঞ্জে থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রাও কিছুটা বাড়বে সব জায়গাতেই, এবং এখন কিছু কিছু জায়গায় যেটা স্বাভাবিকের থেকে কম আছে সেটা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। কুয়াশার কোনো সতর্কতা নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা কয়েক জায়গায় উত্তরবঙ্গের মূলত উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে এক দু জায়গা করে হতে পারে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিনে মূলত প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রা কলকাতাতেও কিছুটা বেড়ে আগামীকাল যেমন 16 থেকে 17-এর মাঝামাঝি, তারপরে 17 থেকে 19-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে কয়েকদিনে। আর তারপরে আবার আমাদের সর্বোচ্চ তাপমাত্রাও এখন আজকে যেমন আমাদের 29-এর কাছাকাছি, এবং আগামী কয়েকদিনে 28 থেকে 30 এই মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা শিশির মূলত জলাভূমি যে সব এলাকায় রয়েছে সেই সব জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি পরিষ্কার আকাশই থাকবে, বা ঘন কুয়াশার কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে এখন আমাদের পূর্বাভাস।
এই তাপমাত্রা একটু বেড়ে যাচ্ছে, এটার কারণ?
এখন বেড়ে যাচ্ছে, এটা স্বাভাবিকভাবেই আমাদের বাড়ে। এখন যেমন আমাদের কোনো সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝাও নেই, বা উত্তর পশ্চিম দিক থেকেও যে ঠান্ডা, উত্তর পশ্চিম দিক থেকে ইয়ে রয়েছে প্রবাহ বা বায়ু প্রবাহ, কিন্তু সেটি অতটা ঠান্ডা বা শীতল নয়। তার জন্যই এখন আর এখন দিনের দৈর্ঘ্যটাও বাড়ছে, যার জন্য এটা যেটা সিজনাল চেঞ্জ হয়, যেটা আমাদের এই সময় ধীরে ধীরে বাড়তে থাকে সিজনে, সেই বাড়াটাই বাড়বে। এমনিতে তেমন কোনো যে অন্য কোনো মেজর কারণ কিছু নেই।